Lok Sabha নির্বাচনের আগে চলতি বছর প্রথম থেকেই সবচেয়ে বেশি চর্চা হয়েছে যে এলাকা নিয়ে, তার নাম সন্দেশখালী। একের পর এক চাঞ্চল্যকর ঘটনা রীতিমতো নাড়িয়ে দিয়েছিল বঙ্গ রাজনীতিকে। এই এলাকা যে লোকসভা কেন্দ্রের অন্তর্গত, প্রতিদিন খবরের শিরোনামে উঠে এসেছে সেই বসিরহাটের নামও। গোটা ঘটনায় তৎকালীন তৃণমূল সাংসদের ভূমিকাও ব্যাপকভাবে সমালোচিত হয় সব মহলে। লোকসভা নির্বাচনের পরেও চর্চায় থেকেছে বসিরহাট। হাজার চর্চার মধ্যেও সেই তৃণমূলের হয়ে জয় ছিনিয়ে এনেছিলেন হাজি নুরুল ইসলাম। কিন্তু বেশি দিন সেই পদ আর সামলাতে পারলেন না তিনি। দীর্ঘদিন ধরে যকৃতের ক্যান্সারে ভুগছিলেন। অবশেষে প্রয়াত হলেন বসিরহাটের তৃণমূল সাংসদ হাজি নুরুল ইসলাম। বয়স হয়েছিল একষট্টি বছর। বুধবার দুপুর একটা পনেরো মিনিট নাগাদ উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুরের বয়রা গ্রামে নিজের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। নুরুলের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে পোস্ট করে তিনি লিখেছেন, সহকর্মী তথা বসিরহাটের সাংসদ হাজি নুরুল ইসলামকে হারিয়ে গভীরভাবে শোকাহত। পাশাপাশি তার পরিবারকে শোক বার্তা জানিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। জানা গিয়েছে, গত ছ মাস ধরে নানা রকমের শারীরিক সমস্যায় ভুগছিলেন। লোকসভা ভোটের সময়ও অসুস্থ ছিলেন। এমনকি বসিরহাট কেন্দ্রে তাকে প্রার্থী করার পর অসুস্থতার কারণে বেশ কয়েকবার হাসপাতালেও ভর্তি করানো হয়েছিল। দীর্ঘদিন কলকাতার এক বেসরকারি হাসপাতালে তার চিকিৎসা হয়। ভর্তি ছিলেন মুম্বাই এইমসেও। লোকসভা নির্বাচনের আগে বসিরহাট কেন্দ্রের অন্তর্গত সন্দেশখালী এবং শেখ শাহজাহানকে নিয়ে তোলপাড় হয়েছে গোটা বাংলা। সেই আঁচ গিয়ে ছড়িয়েছে কেন্দ্র পর্যন্ত। অনেকেই মনে করেছিলেন সন্দেশখালীর কারণেই বসিরহাট লোকসভা কেন্দ্র এবার হয়তো তৃণমূলের হাতছাড়া হয়ে যেতে পারে। কিন্তু এত কিছুর পরেও বসিরহাট থেকে কয়েক লক্ষ ভোটের ব্যবধানে বিজেপি প্রার্থী তথা সন্দেশখালী আন্দোলনের মুখ রেখা পাত্রকে হারিয়ে জয়ী হয়েছেন নুরুল ইসলাম। কিন্তু অবশেষে জীবন যুদ্ধে কর্কট রোগের কাছে হেরে গেলেন তৃণমূলের এই নেতা। Bureau report, Oneindia Bangla.